নমস্কার সকলকে, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে কবি সৌমেন্দ্র মুখোপাধ্যায়ের লেখা কবিতা:চিল ছাদের লোক আমি কৃষ্ণা পাত্র আপনাদের কাছে উপস্থাপন করে শোনাচ্ছি। কবিতা:চিল ছাদের লোক। লোকটা একটা উঁচু বাড়ির চিল ছাদে উঠে মাদুর বিছিয়ে শুয়ে থাকে। সন্ধ্যা থেকে রাত ভোর সঙ্গ দেয় একমাত্র জলের বোতল। সে বলে সে নাকি আকাশ দেখে, আকাশের গায়ে গায়ে নক্ষত্র ও চাঁদের সঙ্গে মেঘ ও বাতাস খেলা করে, তাই দেখে মুগ্ধ হয় সে। দিনের কবুতর ঝাঁক বেঁধে তার হাতে দানা খেতে আসে, পথের কুকুর পায় ভাত। হা অন্য অশক্ত ভিখারির মুখে যতটুকু পারে তুলে দেয়। উন্মাদের বিষ ক্ষতে।